ঐতিহাসিক ৭ই নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ্ব মুহাম্মদ গিয়াস উদ্দিন এর নেতৃত্বে এবং সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সহ সভাপতি জিএম সাদরিলের তত্ত্বাবধানে সিদ্ধিরগঞ্জ থানা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সভাপতি মোসলেহ উদ্দিন সেলিমের নেতাকর্মীদের নিয়ে মূল বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেন। এ সময় নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা নিয়ে বিভিন্ন স্লোগানে স্লোগানে রাজপথ মুখরিত করে তোলে।
বাবা মায়ের স্বপ্ন বুকে, লাল সবুজের পতাকা গায়ে, লক্ষ জিয়ার সৈনিক নিয়ে তারেক জিয়া যাবে এগিয়ে। তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবা মায়ের স্বপ্ন বুকে, লাল সবুজের পতাকা গায়ে, লক্ষ জিয়ার সৈনিক নিয়ে তারেক জিয়া যাবে এগিয়ে। স্বাধীনতার সার্বভৌমে জড়িয়ে আছে তোমার আবেশ। তুমি বাংলাদেশ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাবা মায়ের স্বপ্ন বুকে, লাল সবুজের পতাকা গায়ে, লক্ষ জিয়ার সৈনিক নিয়ে তারেক জিয়া যাবে এগিয়ে। তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবা মায়ের স্বপ্ন।